ছেলে ডাক্তারি পরীক্ষায় সফল হওয়ায় গ্রামবাসীর জন্য আইটেম ডান্সের আয়োজন করলেন বাবা। সচরাচর ছেলে বা মেয়ে কঠিন কোনো পরীক্ষায় পাশ করলে বাবা মায়েরা বড়জোর মিষ্টি বিলি করেন কিংবা আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের নিয়ে একটি ভোজের আয়োজন করেন। কিন্তু এই বাবা তো আর পাঁচজন সাধারণ বাবার মতো নন। তাই ছেলের ডাক্তার হওয়ার প্রথম বড় জয় অর্থাৎ নিট ক্র্যাক করার খুশিতে তিনি যা করলেন তাতে পুরো সোশ্যাল মিডিয়ার চক্ষু চড়ক গাছ। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে গ্রামের এক চিলতে জায়গায় রীতিমতো প্যান্ডেল বেঁধে এলাহি আয়োজন, চারদিকে উপচে পড়া ভিড়, আর সেই ভিড়ের মাঝখানে তৈরি করা হয়েছে এক বিশাল মঞ্চ। আর সেই মঞ্চে কি হচ্ছে, সেখানে এক তরুণী সাদা পোশাকে কোমর দুলিয়ে উদ্দাম আইটেম ড্যান্স পরিবেশন করছেন। গানের তালে তালে তার নাচ দেখে গ্রামবাসীদের সে কি উল্লাস। কেউ মঞ্চের একদম সামনে গিয়ে সেই দৃশ্য মুঠোফোনে বন্দি করছেন, আবার কেউ ভিড়ের মধ্য থেকেই হাততালি দিয়ে তাল মেলাচ্ছেন। ইন্টারনেট দুনিয়ায় এই ভিডিওটি comedyculture.in নামক একটি ইনস্টাগ্রাম পেজ থেকে শেয়ার করা হয়েছে। শেয়ার হওয়ার পর থেকে লাইক আর কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে। একদল মানুষ এই বিচিত্র আয়োজন দেখে হাসিতে লুটোপুটি খাচ্ছেন, আবার কেউ কেউ ভাবছেন এমন বাবা যদি আমারও হতো। কয়েক লক্ষ মানুষ এই ভিডিওটি দেখেছেন এবং কয়েক হাজার বার এটি শেয়ার করা হয়েছে। ভিডিওর কমেন্ট বক্স যেন এক হাসির খনি। এক নেটিজেন লিখেছেন, বাবা মনে হয় ছেলের চেয়েও বেশি টেনশনে ছিলেন, তাই পরীক্ষার ফল বেরোতেই নিজের ভেতরের সব নাচুনে প্রতিভা বের করে দিয়েছেন। এই বাবাকে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হোক। আরেকজন আবার একটু দীর্ঘশ্বাস ফেলে লিখেছেন, আমি যখন পরীক্ষায় পাশ করেছিলাম বাবা আমাকে শুধু এক পিস রসগোল্লা দিয়েছিলেন, আর এই ছেলে তো পুরো আইটেম সং উপহার পেয়ে গেল, একেই বলে কপাল। অনেকেই আবার এই বাবাকে শতাব্দীর সেরা বাবা বা আলটিমেট চিল ড্যাড বলে ট্রফি দেওয়ার দাবি তুলেছেন। তবে শুধু কি আনন্দ, সমালোচকরাও কিন্তু চুপ নেই। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, ডাক্তারি পড়ার মতো একটি গম্ভীর এবং সেবামূলক পরীক্ষার সাফল্যে এই ধরনের নাচ কি মানানসই, বিশেষ করে যেখানে ছোট ছোট শিশু এবং গ্রামের নারীরাও সামনের সারিতে বসে নাচ উপভোগ করছেন, সেখানে এমন আয়োজন অনেকের কাছেই একটু বেশি বলে মনে হয়েছে। কিন্তু গ্রাম বাংলার মেজাজ কি আর অত নিয়মকানুন মেনে চলে? সেখানে আনন্দ মানেই তো একটু ডিজে গান আর পা ফাটানো নাচ। ভিডিওটিতে দেখা যাচ্ছে গ্রামের ছোট ছোট শিশুরাও সেই নাচের আসরে উপস্থিত। তাদের চোখে মুখেও সে কি কৌতূহল। হয়তো তারা ভাবছে বড় হয়ে ডাক্তার হতে পারলে বাড়িতে এমন বড় একটা জলসা হবে। এই ভিডিওটি কোন রাজ্যের বা কোন গ্রামের তা নিয়ে এখন রহস্য দানা বেঁধে থাকলেও নেটিজেনদের ধারণা এটি সম্ভবত উত্তর ভারতের কোনো এক গ্রামের দৃশ্য। ছেলের ডাক্তার হওয়ার আগাম খুশিতে বাবার এই আইটেম ডান্স ট্রিট এখন টক অফ the town. ছেলের প্রেসক্রিপশনে কি লেখা থাকবে তা পরের কথা, কিন্তু বাবার এই মহা আয়োজন যে গ্রামের মানুষের হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। পড়াশোনার চাপে যখন ছাত্রছাত্রীরা দিশেহারা, তখন এই বাবার এমন মাথা নষ্ট করা উদযাপন দেখে অনেকেই বলছেন, পাশ করলে এমনভাবেই করো যাতে পুরো পৃথিবী জানতে পারে যে তুমি ডাক্তার হতে চলেছ। রোমাঞ্চকর এই ঘটনাটি এখন ইন্টারনেটের দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর সবাইকে হাসির খোরাক যোগাচ্ছে।